বান্ধবীকে নিয়ে প্রেসিডেন্সি জেলে আছে। লজ্জা! এই পশ্চিম বাংলার গণতন্ত্র, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থা এবং সর্বোপরি এখানকার যারা তৃণমূলের দাদারা আছেন, নেতারা আছেন, আপনাদের ছেলেরাও স্কুলে যেতে ভয় পাচ্ছে। চায়ের দোকানে, স্টেশনে, স্কুলে তার বন্ধুরা খেসা করছে যে তোর বাবাকে গিয়ে বল তার তৃণমূলটা ছেড়ে দিতে। তারা কানাঘুষো করছে, তৃণমূল মানেই চোর। এই কথাটা আকাশে বাতাসে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। এই হুগলির মানুষ দেখেছিলেন দু হাজার এগারো সালের আগে হুগলির মানুষ তারা লড়াইয়ে বুক চিতিয়ে দিয়েছিলেন। কারণ জমি জমি আপনারা জানেন, সিঙ্গুর আন্দোলনের মধ্য দিয়ে এখানকার হুগলির মানুষ একটা বামফ্রন্ট সরকারকে আপনারা পরিবর্তন করেছিলেন। আমরা জানি যে আমরা বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যে নাঙল যার জমি যার নাঙল তার, নাঙল যার জমি তার। কিন্তু আমরা এটুকু জানি যে এখানকার বেকার, গরিব, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের কাজের অধিকারটাকেও বুলডোজার দিয়ে, ডিনামাইট দিয়ে এই হুগলির এবং এই পশ্চিমবাংলার বেকার যুবকের কাজের অধিকারটাকে কেড়ে নিয়েছে এই তৃণমূল। আর গত একুশে জানুয়ারি, তেইশ তারিখ, তেইশ তেইশ সালের একুশে জানুয়ারি যেদিন আমরা ধর্মতলায় আমরা উপস্থিত হয়েছিলাম, সেদিনকে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের এত বড় ষড়যন্ত্র আমরা বুঝে উঠতে পারিনি। আমরা বুঝে উঠতে পারিনি যে এত বড় ষড়যন্ত্র আমাদের ওপর তৈরি করে রেখে দিয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন আমাদের কাছে খবর আসছিল যে ভাঙড় ভাঙড় কেএলসি সিক্স লেন দিয়ে যত আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার গাড়িগুলো ঢুকছিল, তখন এই আরাবুল বাহিনী, শওকাত বাহিনী আমাদের কর্মীদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল। আমাদের কর্মীদের ওপর বাঁশ পেটা, লাঠি পেটা, বোমা মারা, গুলি চালানো থেকে শুরু করে যখন আমাদের কর্মীদেরকে আটকানো হচ্ছে যাতে ধর্মতলায় না আসতে পারে, আমার দলের চেয়ারম্যান তখন কলকাতায় উপস্থিত, তখন তার সিকিউরিটি ছিল না। তিনি প্রাণকে বাজি রেখে, জীবনকে বাজি রেখে সেদিনকে পৌঁছে গিয়েছিল সিক্স লেনে হাতিশালায় আমাদের কর্মীদেরকে বাঁচানোর জন্য। আমাদের এমএলএ, আমাদের দলের চেয়ারম্যানকেও তৃণমূল কংগ্রেস রেহাই দেয়নি। তার গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে, তাকে লক্ষ্য করে ষোলো সতেরোটা বোমা মারা হয়েছে। কিন্তু আমার চেয়ারম্যান মেরুদণ্ডটাকে বিক্রি করতে আসেনি, বিক্রি করার জন্য লড়াইয়ে নামেনি। আমরা সেদিনকে দেখলাম যে আমাদের ওপর অত্যাচার নামিয়ে এনেছে। সেদিনকে আমরা কলকাতা থেকে বললাম যে আমাদের দলের চেয়ারম্যান যেন দশ মিনিটের মধ্যে যদি না পৌঁছায়, তাহলে এই পশ্চিম বাংলা দেবে দেখবে, এই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকার দেখবে আইএসএফ কাকে বলে। দশ মিনিটের মধ্যে আমাদের চেয়ারম্যান সেদিনকে পৌঁছেছিল। কিন্তু সেদিন আমাদের চেয়ারম্যান ধর্মতলায় দাঁড়িয়ে বলল, আমি একজন বিধানসভার সদস্য, আমি একজন আইনসভার সদস্য, এই পশ্চিম বাংলার।
যদি আমার নিরাপত্তা না থাকে তাহলে আমার পশ্চিম বাংলায় আমার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আমার মা বোনেদের কোথায় ইজ্জত, কোথায় তাদের অধিকার, বেঁচে থাকার অধিকার থাকবে? আমরা সেদিনকে আওয়াজ তুলেছিলাম যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পশ্চিম বাংলায় অধিকার দিতে হবে, শান্তিতে বসবাস করতে পারে তার নিরাপত্তা দিতে হবে। আমরা সেদিনকে বলেছিলাম যে শওকত মোল্লা আরাবুলকে গ্রেপ্তার করতে হবে। আমরা সেদিন চৌরঙ্গিতে আমরা অবস্থান বিক্ষোভ শুরু করেছিলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, আমাদের হাজার হাজার পুলিশ আমাদের ওপর ঝাঁপিয়ে পড়েছিল, টিয়ার গ্যাস লাঠি নিয়ে আমাদেরকে মারতে মারতে সেদিনকে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছিল। তৃণমূল সেদিনকে বুঝে গিয়েছিল যে আইএসএফ কে ধমকে চমকে আমাদেরকে মেরুদণ্ডটাকে বিক্রি করা যাবে না। সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বুঝিয়ে দিয়েছিলাম। আমরা আগামী একুশে জানুয়ারি আবার ডাক দিয়েছি ধর্মতলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের।
নাওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, নাওশাদ সিদ্দিকী ভাইজান welcome, নাওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম, ভাঙড়ের বিধায়ক নাওশাদ সিদ্দিকী ভাইজান welcome, নাওশাদ সিদ্দিকী ভাইজান তোমায় জানাই স্বাগতম। ISF এর বিধায়ক নাওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ISF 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 জিন্দাবাদ। বাংলার বিধায়ক তথা বাংলার একমাত্র বিরোধী বিরোধী বিধায়ক নাওশাদ সিদ্দিকী ভাইজান welcome. ইনকলাব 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 জিন্দাবাদ, ISF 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 জিন্দাবাদ, নাওশাদ সিদ্দিকী ভাইজান স্বাগতম।